অবহেলায় অযত্নে পড়া হাসন রাজার এই বাড়িটি আজকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। সিলেট জেলার বিশ্বনাথ উপজেলার এই বাড়িটি হাসন রাজার বাড়ি এবং অবহেলায় অবযত্নে পড়া এই বাড়িটি আপনাদেরকে আজকে আমরা দেখাবো। বিশ্বনাথের রামপাশা পড়েছে এই বাড়িটি, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। অনেক পুরনো সেই বাড়িটি আপনারা দেখতে পেয়েছেন। তবে দেশ বিদেশ থেকে যারা এই বাড়িতে দেখতে আসেন তাদের জন্য আসলে অনেকটাই খুঁজে পেতে কষ্ট হয়। তবে আমরা এটাই বলবো যে এই বাড়িটি যাতে অন্য অন্য বাড়ির মতো হাসন রাজার সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়, দেওয়া হলে হয়তো কেউ চিনতে পারবে, অথবা একটা গেট থাকলে সামনে চিনতে পারবে যে এটা হাসন রাজার বাড়ি। তবে অযত্ন অবহেলা যে পড়ে আছে এই বাড়িটি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আপনারা দেখুন আমি উপরে উঠতেছি এবং সেখানে আপনাদেরকে দেখাবো দোতলা এই বাড়িটি, অনেক পুরনো এই বিল্ডিংটি আপনারা দেখতে পেয়েছেন। সাথে থাকুন, দেখতে থাকুন আজকের এই বাড়িটি কে কোথায় থেকে দেখছেন। আশা করি ভালো লাগবে আপনাদের। লোকে বলে বলে রে ঘরবাড়ি বালা নাই আমার, কি ঘর বানাইলাম আমি শূন্যর মাঝখানে। লোকে বলে। এই গানের সাথে এই বাড়িটির একটু মিল আছে, আপনারা দেখুন, একটু দেখতে থাকুন। কারণ আমরা এই গানটি যখন শুনি তখন এই বাড়ির সাথে একটা মিল মনে হয়ে যাচ্ছে। এবং আপনারা দেখুন এই বাড়িটি কিন্তু অনেকটি পুরনো একটা বাড়ি। হাসন রাজা একজন গুণী মানুষ ছিলেন এবং আমরা আরেকটি বাড়ি আপনাদেরকে দেখিয়েছিলাম, আজকে আরেকটি বাড়ি আপনাদেরকে আমরা দেখালাম। ওই দিন সুনামগঞ্জে যে বাড়িটি দেখিয়েছিলাম অনেক সুন্দর করে গুছানো সাজানো একটা পার্ক সামনে করা হয়েছিল। এবং আজকে এই বাড়িটি আপনারা দেখে আসলে দেখলাম যে অযত্ন অবহেলায় যে পড়ে আছে এই বাড়িটি, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দোতলায় বাড়িটি হাসন রাজার, অনেক পুরনো সেই বিল্ডিংটি। তো আপনাদেরকে বলি, এখানে আসতে হলে আপনারা আসতে হবে সিলেট থেকে বিশ্বনাথ, বিশ্বনাথ থেকে রামপাশা আসতে হবে। আবার আপনারা যদি সিলেট থেকে লামাকাজি আসেন, লামাকাজি থেকে আপনারা রামপাশা আসতে পারবেন। আবার সিলেট থেকে বিশ্বনাথ বাজারে যখন আসবেন, ওখান থেকে আবার আপনারা রামপাশা আসতে পারবেন। রামপাশার পয়েন্ট থেকে মাত্র 200 থেকে 300 ফিটের ভিতরে কিন্তু এই বাড়িটি পড়েছে, একদম পয়েন্টের পাশেই। আমরা এই বাড়িটি খুঁজে বের করেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাসন রাজার সেই পুরনো বাড়িটি। তবে আমরা ঠিকানাটা বলে দিলাম যে কে কোথা থেকে দেখছেন এবং আজকের এই ভিডিওটি দেখে কতটুকু ভালো লাগছে আপনাদের, একটু আপনারা কমেন্টে থাকবেন, জানাবেন। আমরা এই দোতলা বাড়িতে আছি, কিন্তু দরজা নেই, জানালা নেই, তারপরেও বাড়িটি এভাবে পড়ে আছে। দেখেন প্রত্যেকটাই দরজা কিন্তু ভেঙে চুরে গেছে এবং জানালা নেই, তবুও মানুষ এই বাড়িটি দেখার জন্য প্রতিদিন ভিড় করছেন। কারণ যেহেতু গুণী একজন মানুষ ছিলেন বিশ্বনাথ রামপাশায়, সেখানে হাসন রাজার বাড়ি। হাসন রাজা নিয়ে অনেক নাটক হয়েছে, বাংলা ছবি হয়েছে এবং অনেক কিছু তুলে ধরা হয়েছে। এবং সেখানে হাসন রাজা উৎসবও করা হয়। তো এই হাসন রাজা গুণী মানুষের এই বাড়িটি আপনাদেরকে দেখালাম আমরা রামপাশাতে, বিশ্বনাথ উপজেলায়, সিলেট জেলার। সেই বাড়িটি আপনাদের কাছে কেমন মনে হচ্ছে একটু আপনারা জানাবেন এবং আমরা খুঁজে বের করবো এভাবেই পুরনো যে স্মৃতিগুলো আছে গুণী মানুষের, সেগুলো বের করে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। দেখুন, আমি কিন্তু অনেকটা ভয়ে কাজ করছি, কারণ কখন যে ভেঙে পড়ে এমন অবস্থায় রয়েছে। আমি সিঁড়ি থেকে নেমছি, আপনারা দেখতে পেয়েছেন যে কখন ভেঙে যেতে পারে এমনটাই আসলে মনে হচ্ছে। আমি এই মুহূর্তে সিলেট জেলার বিশ্বনাথ উপজেলার রামপাশাতে আছি, হাসন রাজার বাড়িতে। এই গুণী মানুষটার বাড়িটি আপনারা দেখালাম এবং আপনারা দেখতে পেয়েছেন এবং দেখেই আপনারা সেখানে মন্তব্য করতে পারেন, কমেন্ট করতে পারেন, আমাদেরকে জানিয়ে দিতে পারেন এই বাড়িটি আপনারা কেমন দেখলেন।